তোমরা কমেন্ট করো, এত সুন্দর মিষ্টি মেয়েকে বাড়ি থেকে বের করে কি মানুষ।
বাংলায় লিখ, মামা বিদ্যুৎ পাল।
আরশি, হ্যাঁ আরশি এখন মামা বিদ্যুৎ পাল লিখছে। হ্যাঁ আগে একবার এখানে লিখেছে। বাবা সে তো কারেন্ট চলে যাবে বিদ্যুৎ বানানে, কারেন্ট চলে যাবে এবার বিদ্যুৎ বানান লেখাতে।
হয়নি তো?
বিদ্যুৎ, বিদ্যুৎ,
হ্যাঁ বিদ্যুৎ, বিদ্যুৎ লিখছিস কেন?
দাঁড়াও,
মামা বিদ্যুৎ।
হ্যাঁ
আবার দাঁড়াও,
আর দাঁড়াবো কেন? আর দাঁড়াতে পারবো না, আমি বসবো এখন।
দাঁড়াও
কত দাঁড়াবে?
দীপু মামা লিখ, দীপু মামা, মামা
এইবার বানানটা দেখবি শুধু, বিদ্যুৎ।
বিদ্যুৎ।
দাঁড়াও, আমি লিখছি, আবার বিদ্যুৎ লিখবো।
ইংলিশটা লিখে দাও তো,
হ্যাঁ
হ্যাঁ ইংলিশটা লেখ, ইংলিশটা লেখ।
ইংলিশটা লেখো, এখানেই লেখো, এখানেই লেখো।
না, কেসে হু মিরা মোজা।
খাতাটা ছিঁড়েই ফেললো রে।
ইংলিশে সবার নাম লিখতে পারবো।
হ্যাঁ
বিদ্যুৎ, মামা,
এটা কি লেখা হলো?
বিদ্যুৎ পাল।
বাহ, এইটা হয়েছে।
এবার দীপু,
হ্যাঁ মামা দীপু লেখ।
এক তো দীপঙ্কর, মামার নাম কি দীপঙ্কর?
না দীপু।
না, আমার নাম শুভঙ্কর।
হ্যাঁ শুভঙ্কর, শুভঙ্কর দাস লেখ।
শুভঙ্কর। ওই আর কি হয়েছে, ঠেলে ধাপকে, কিন্তু ভুল হয়েছে। এস এইচ লিখিস তো?
শুভং S U
S U.
ও আচ্ছা, তাহলে মানে
S U B H, H কোনো এইচ নেই।
হ্যাঁ
বি এ এইচ হবে, শুভঙ্কর হয়ে গেছে, শুভঙ্কর।
দাঁড়া, এবার মাম্মামের নাম লিখি,
এখানে এখন প্রচুর পরিমাণে নাম লেখা চলছে, ঠিক আছে?
দশে দশে দুই কমে গেল।
বিদ্যুৎ বানান লিখতে গিয়ে একবার লিখলো বিদ্যুৎ, আবার লিখছে বিদ কি বিদ্যুৎ দুধ
বিদ্যুৎ দুধ, বিদ্যুৎ দুধ।
বানান হয়েছে
সুজাতা।
কেন দাতা?
সুগা জাতু।
হুম।
তুই সুজাতা বানান জানিস, তুই কিন্তু এটা বদমাইশি করে লিখলি।
দাঁড়াও, এবার আবার লিখি।
এই দেখ
মা জানো বাবাকে কি লিখলাম?
বিড়াল ওইখান দিয়ে উকি দিচ্ছে। কি লিখেছ?
চি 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 রে নড়িয়েছি। আর জানো কি লিখলাম?
কি লিখেছ?
ও আমার বধূ তাকুর বিলাই আমার ঘরে হাও।
তারপরে
তারপর লিখেছি পাপা আমাদের ওই ছাদটি ঘরে ছাউ।
মানে কি এটার? হ্যাঁ এটার মানে কি?
ও টাকু, ও
আমার ঘরে থাওরে বিলাই, আমার ঘরে হাও।
সেটাই লিখেছি, ও আমার ঘরে তাবুরে বিলাই আমার ঘরে। তার তারপর লিখেছি আমার বাবা বিদেশে গিয়ে হন্টে ভুটে হাউ।
চি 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 রে ননি চি। আমার স্কুলে কালকে গেলে না ভালো হয়।
পরীক্ষাটা তাহলে মা দিয়ে আসবে আর ম্যাম পিঠে দুমাদুম দেবে।
দেবে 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 ম্যাম, ম্যাম পিতে দুমা দুম দেবে।
চলো সবাইকে টাটা, গুড নাইট করে দাও। বলেছে কি বাবা বলছে দাও একটু মেসেজ করি বাবাকে গুড নাইট বলি। ও গুড নাইট বলবে কি, ও হচ্ছে ওর কাজ করছে, ও গান লিখছে চি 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 রে ননি চি, আবার কি আমার ঘরে থাওড়ে বিলাই আমার ঘরে থা।
চি আমার ঘরে হাও।
কাজ না থাকলে যা হয় আর কি। যার কাজ কালকে বাংলা পরীক্ষা, ডয় শূন্য র আর ঢয় শূন্য র লিখতে গিয়ে বয় শূন্য র আর হচ্ছে ঢয় শূন্য র লিখতে গিয়ে বাড়ি
আর টুপি, পরীক্ষার টুপি,
পরীক্ষায় কি বানান লিখেছিলি?
টুপি।
পরীক্ষায় টুপি বানান লিখেছে, তয় হস্যিকারে তু, পয় হস্যিকারে পি, টুপি, বুঝলে? এই হচ্ছে। আর আজকে বাড়ি বানান লিখেছে বয়ে করে বা, বয় শূন্য রয় হস্যিকারে রি, বাড়ি। তা ওদের বাড়ি থেকে বার করে দেওয়া উচিত কি উচিত না বলো? তোমরাই বলো বন্ধুরা।
এ তোমরা কমেন্ট করো, এত সুন্দর মিষ্টি মেয়েকে বাড়ি থেকে বের করে কি মানুষ।
মিষ্টি মেয়ে পড়াশোনা না করলে কেউ মিষ্টি হয়? ও টক হয়ে গেছে, টক। কি আর মিষ্টি বলা যায়? তোমরা বলো, মিষ্টি বলা যায়?
পাকা আম নাকি কাঁচা আম?
পাকা বানান লিখেছে, পয়কারে পা, কয়াকারে কা, পাকা, চন্দ্রবিন্দুর বেলাই নেই। তারপরে আর কি এসেছিল আজকে? হ্যাঁ, আরেকটা কি লিখলি? ও মৌরলা এসেছে, মৌরলা, মৌরলা একটা স্পেলিং লিখেছে, তো সেইটার আকার নেই, মৌরল, মৌরল লিখেছে, মৌরল। এই হচ্ছে এখনকার মতো ঘটনা, ঠিক আছে? পড়াশোনা আমার করতে ইচ্ছা করে না।